আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন, এটা প্রখ্যাত লেখক, জননন্দিত একজন লেখক মোহতারাম সাবের চৌধুরী সাহেবের লিখিত কোথাও নিঝুম হয়েছে কেউ। কোথাও নিঝুম হয়েছে কেউ বইটা যতটা উৎফুল্লতা, একাগ্রতা নিয়ে পড়া হয়েছে, আমার হয়তো কোনো বই এত একাগ্রতা এবং উৎফুল্লতা নিয়ে পড়া হয়নি। একটা বইয়ের স্পেসিফিক যে ফিচারকে আমরা প্রায়োরিটি দিতে পারি, সেটা হচ্ছে একটা বই পাঠক নন্দিত হওয়া, পাঠক সমাদৃত হওয়া এবং হচ্ছে কি পাঠককে অ্যাট্রাকটিভ করতে পারা। পাঠককে অ্যাট্রাকটিভ করতে পারার যে কোয়ালিটিটা, এটা কিন্তু সাবের চৌধুরী সাহেবের আছে। বইটা নিয়ে যখন আমি পড়তে বসি, আমাকে ছুটি দেয় না কোনোভাবে। আমি বইটা পড়া থেকে ব্রেক নিতে চাই, কিন্তু আমাকে কোনোভাবে ব্রেক দেয় না। যতই পড়ি ততই গভীরে আমি ঢুকে পড়ি। এবং সবচেয়ে অ্যামেজিং এবং ইন্টারেস্টিং যে বিষয়টা, সেটা হচ্ছে আমার রিডিং টেবলের একদম ফ্রন্ট লাইনে কোথাও নিঝুম হয়েছে কেউ বইটা ছিল। একদিন হঠাৎ করে যখন আমার আম্মুর দৃষ্টিগোচর হয়, আম্মু এটা দেখে বেশ কিছুক্ষণ এটা পড়ে, পড়ার পরে আমাকে বলে যে, বইটা তো বেশ দারুণ, কার লেখা? আমার সবচেয়ে অবাক লাগে যে একজন মানুষ নিজের মনের ভাবাবেগ, নিজের আবেগকে, নিজের ইমোশনকে কিভাবে এভাবে সাহিত্যের রঙে ফুটিয়ে তুলতে পারে। বইটা যতই পড়ছি ততই মুগ্ধ হচ্ছি এবং যখনই প্রথম SEAN Publication-এর ওয়েবসাইটে যখন এটার প্রি অর্ডারের যখন ঘোষণাটা আমি দেখি, তখনই আমি সাথে সাথে অর্ডার করি এবং আমি নিজেই যতটা উপকৃত হচ্ছি, আমি চাচ্ছি অন্যরাও যেন উপকৃত হয় এবং এটা দেখে অন্যরাও যেন এটা পড়তে আগ্রহী হয়। আমার প্রত্যাশা থাকবে, কোথাও নিঝুম হয়েছে কেউ বইটা যারা এখনো পড়েনি বা যারা এখনো অর্ডার করেনি, তারাও যেন বইটা অর্ডার করে বইটা যেন পড়ে।